ওরে বাবা, অপূর্ব। নমস্কার, আজকে চলে আসছে একটা নতুন রান্না নিয়ে, শাশুড়ি বৌমা মিলা।
বাস, মাছটা খুব সুন্দর আছে তো।
এখন তো অকালে ইলিশ পাওয়া যায় না, বাজারে যাই দেখি ভালোই এই মাছ উঠছে, যা নিয়েই যাই, নতুন একটা রান্না করব। না গো, রক্তই আছে বুঝছো?
হ্যাঁ, মাছটা জ্যান্ত আছে।
হ্যাঁ, এত ভালোই আছে।
আর দেখো মাছগুলো কি সুন্দর সাদা।
আইসুস ফেলে তারপরে আর এক দোয়া দিলেই হয়ে যাবে।
দুটো ধোয়া দিয়ে নিয়েছি, আর একটা ধোয়া দিলাম। ইলিশ মাছ তো বেশি ধুতে হয় না, তাই স্বাদটা বেরিয়ে যায়, গন্ধটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি কাসুন্দটা ঢেলে নিচ্ছি। আমি এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ি নিয়ে নিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি,
এই যে চিনিটা দিল না, এটা স্বাদ আনার জন্য দিল।
পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি।
থাক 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 থাক, যাও, আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু জল লাগবে, দাঁড়াও।
উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি ছেড়ে দিচ্ছি। ওর মধ্যে মাছটা খুব ভালো আছে।
গন্ধ বেরিয়েছে কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে।
তাহলে ইলিশ মাছ বলে কেন বলে, ডিম হয়নি। মাছটা এখন অল্প করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
অল্প করে তুলো, হাতে লাগবে তেল। এই রান্নাটা যখন করবেন না, মাছটা বেশি কড়া ভাজবেন না, এ পিঠ আর ও পিঠ, তবেই ওই মাছটা স্বাদ আসে। দেখুন আমরাও অল্প ভেজেছি মাছটা।
আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি একটু কালো জিরে সোমবার দিয়ে দিচ্ছি। আমি এখন এই মাখানো মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি।
থাকার না,
এই মশলাটা দেওয়ার পরে বেশিক্ষণ কষাবেন না, কষালে পরে তিতোর ভাব এসে যাবে। ঝোলটা ফুটে গেছে, আমি এখন মাছটা ছেড়ে দিচ্ছি।
আপনারা কোনোদিনই কি কাসন্দ ইলিশ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন বানাইয়ে ফেলুন না।
রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
উহ, কি সুন্দর কালার হয়েছে রে, ওরে বাবা অপূর্ব।